নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে রিঙ্কি। দেখো সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? আরে বললে তো তবে বুঝবে, এটাও আমার মাথায় নেই। আমরা যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। এটা যদিও বা শীতকালের ভিডিও, এই দেখুন, কিচ্ছু মনে করবেন না, আমি এটা শীতকালের ভিডিও আমার ফোনে ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি বাপু, আপনারা কিন্তু কিচ্ছু মনে করবেন না। চলুন তাহলে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে।
যার পেটে খিদে তাকে কাঁদতে হবে, তবে খাবার।
শুনলেন শুনলেন কি বলল? একটা অসভ্য লোক একটা, যার পেটে খিদে তার নাকি খাটতে হবে। সেটাও বা ঠিক, এর অসভ্য বলা আমার উচিত হয়নি।
আমি এদিকে গল্প করতে করতে আর ভিডিওটাই করিনি তো।
আর বেরিয়ে পড়ে মানে বেরিয়ে আগে নিয়ে নিলাম ওয়াও মোমো, আর নিজেরাও একটু পেট পুজো করে নিলাম। বাড়ির জন্য খাবার নিতে হবে তো, কে কে নেন বলুন? অনেক দিন পর বাড়িতে যাচ্ছি বলে কথা, খাবার দাবার নিতে হবে যে। আর এই দেখুন বড়টা এসে দেখছি পড়তে বসে গেছে। তোমাদের দাদাভাই চেঞ্জ করে নিয়েছে, আমিও চেঞ্জ করে নিয়েছি। আর রাত্রিবেলা ভিডিও করিনি, সকালের ভিডিও।
আমাকে দেখছে। আগের বারে ওর যা চটকেছি হিসু করে ফেলেছে।
চলুন চলুন, যেটা আসল কথা সেটা তো বলি। আমাদের এই জায়গাটাতে একটা ঘর করেছি, এবারে ওটায় ছাদ দেব।
কেন?
আমি আর তোমাদের দাদাভাই মিলেই কিন্তু করেছি, আর কেউ করেনি। তাহলে ভাবুন আমাদের কতটা ক্ষমতা। চলুন চলুন, এবার তো দেখাতে হবে আপনাদের। তা নিচে নেমেই পড়েছি, এবার চলেও এসছি একদম পাশেই। এই দেখুন দাদাভাই একদম ডিরেকশান দিচ্ছে লাঠি ফাঠি নিয়ে, এখানে এই হবে ওখানে ওই হবে। আমি চুপ করে ভাবছি, হ্যাঁ কত দূর এগোতে পারো আমি সেটাই দেখছি। আমি বসে বসে এই তোমাদেরকে দেখাবো বলে মানে ফোনটা নিয়ে এসেছি। এই দেখো মানে পুরো কমপ্লিট হয়ে যাক, সেটার তো একটা রুম ট্যুর দেবো। আর তারপর মানে এখন হচ্ছে দুটো রুম, একটা ডাইনিং, কিচেন, টয়লেট। আর এই দেখো পুচকেটা, যার সাথে সে ওপর থেকে কথা বলছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।